কাদারা মানে আল্লাহ সক্ষম হওয়া নয়। কাদারার কয়েকটি অর্থ হয়। কাদারা মানে সুপরিমিত করা, এখান থেকে তকদির, ওর মানে তো সক্ষম নয়। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি সব কিছুকে সুপরিমিত করে সৃষ্টি করেছি, মানে তকদিরের সাথে সৃষ্টি, সব কিছুর তকদির রয়েছে। তো কাদার মানে একটা পরিমাণ নির্ধারণ। উর্দু ভাষাতেও একটা পরিমাণকে মেকদার বলা হয়। ইসকি মেকদার क्या है আরবি থেকে। তাহলে কাদার মানে পরিমাণ হয়, সুপরিমিত করা হয়। কাদার মানে সংকীর্ণ করা, সংকুচিত করা। তারা আবার এই যে ছেড়ে দিলেন, সংকুচিত হয়ে গেল। অথবা দরজা পুরো খোলা ছিল, দিলেন বন্ধ করে, একবার একটু এতটুকু খোলা রাখলেন যাতে কোনো লোক ঢুকতে না পারে, হ্যাঁ, কিন্তু একটু খোলা আছে, এটা সংকুচিত করা। সংকুচিত করার আরবি হচ্ছে কাদার। সূরায়ে ওয়াল ফজর ওয়ালা ইয়ালিন সূরায়ে ফজর পড়ে দেখেন ওতে পেরেছেন। আল্লাহ মানুষকে দুইভাবে পরীক্ষা করেন, সুখ সচ্ছলতা দিয়ে টাকা পয়সা দিয়েও পরীক্ষা করেন, আর অভাব দিয়েও পরীক্ষা করেন। ফাম্মাল ইনসানু ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু, মানুষকে যখন আল্লাহ পরীক্ষা করেন, ইবতিলা পরীক্ষা করেন কি দিয়ে? ফাকাদারা আলাইহি রিজকাহু, তার রিজিককে আল্লাহ সংকুচিত করে দেন। ছিল বেতন 3000, আর হঠাৎ করে এক্সিট লাগলো, দেশে গিয়ে এক পয়সা ইনকাম না, গোটা মাস চলে গেল, একটা টাকাও পকেটে নেই, রিজিক কীভাবে সংকুচিত হয়ে গেল। অথবা হঠাৎ করে কোম্পানি এমন ডাউন হইলো, বলে যে বেতন 50, 1500 এখন, না না 1000, পোষায় থাকো, না নতুন লোক নিয়ে আসবো, নতুন কন্ট্রাক্ট। হচ্ছে না, হচ্ছে না। বা কাদার আলী রিজকাহু, সংকুচিত আল্লাহ করে দিলেন। এটা টাকা পয়সার রিজিক, আয়ুর রিজিক, আয়ুর রিজিক আল্লাহ সংকুচিত। কাউকে আল্লাহ 80 বছর 100 বছর বয়স দিয়েছেন, কারো 30 বছরের শেষ, 20 বছরের শেষ, সংকুচিত। তার এই আয়ুর রিজিককে আল্লাহ, এটাও রিজিক মানে অংশ, সংকুচিত। তো সংকুচিত করার ক্ষেত্রে কাদারা, তাহলে কাদারা একটি অর্থ হচ্ছে সংকুচিত করা। কাদারা একটি অর্থ হচ্ছে কুদরত থেকে। কুদরত মানে, কুদরত মানে কি? কুদরত মানে বুঝেন না, সেটা বাংলায় ব্যবহার হয়। মহান কুদরতের মালিক আল্লাহ মানে কি? ক্ষমতা। কিছুই বুঝেন না, আস্তাগফিরুল্লাহ, কুদরত বুঝেন না, না ভয়ে ভয়ে সব যে কুদরত মানে কি। আল্লাহ কাদের বা কাদির, আল্লাহ নাম কি? কাদির মানে কি? ক্ষমতাবান। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, এটা তো আপনারা সবসময় বলেন, আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, হ্যাঁ, সর্বশক্তিমান। আর আয়াত হচ্ছে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। আর কুদরত মানে বলতে পারেন, কুদরত ওখান থেকে কুদরত। তো কাদারা এক ধরনের মানে ক্ষমতা, কাদারা মানে সংকুচিত করা, আর কাদারা মানে হচ্ছে পরিমাণ নির্ধারণ করা। তিনটি অর্থ মানে শুনে একই একবারে সেম সেম, কাফ দাল রা, কাফ দাল রা। তাহলে কোনখানে কোন তর্জমা করব?
হ্যাঁ, শুধু আরবি জানলে হবে না, কোনখানে কোন তর্জমাটি ফিট হবে এটাও জানতে হবে, এতটা যোগ্যতা থাকতে হবে। এইখানে দ্বিতীয় অর্থ চলতে পারে, লাইন কাদার আল্লাহ আলাইয়া, যদি আল্লাহ আমার জন্য সংকুচিত করে দেন, মানে আমার আগামী জীবনটাকে সংকুচিত এমন করলেন যে আল্লাহ একবারে হ্যাঁ এক একটি করে আমার হিসাব নেওয়া শুরু করে, ধরেন যদি আমাকে আমার জীবনটাকে সংকুচিত যদি করে দেন, আর আমি মরার পরে গিয়ে ফেঁসে গেলাম, আল্লাহ যদি ফাঁসিয়ে দেন, এই লাইন কাদার আল্লাহ আলী, তাহলে কিন্তু তখন এই আকীদা পরিপন্থী বিষয় না। আল্লাহ যদি ছেড়ে দেন যে যা পাপ করেছে করেছে, ওর অন্তরে ভয় আছে, ধরবো না, যা তোকে জান্নাত দিয়ে দিলাম যা। অনেক সময় অপরাধী অপরাধ করার পরে এদিক সেদিক লুকিয়ে বেড়ায়, মালিকের সামনে আসেন, ছেলেমেয়েরা অপরাধ করেছে কিছু বুঝতে পারছে যে বাবার সামনে গেলে হয়তো কি জানি জেনে নিয়েছে নাকি, ও একটু আড়ে আড়ে থাকে, দূরে দূরে থাকে, পালিয়ে পালিয়ে থাকে না। হ্যাঁ, যখন ডাক দেবেন তখন আক্কেল গুড়ুম, বুঝেন না আক্কেল গুড়ুম, একবারে ভয়ে ভিতর কেঁপে উঠেছে। আমার এক ওস্তাদ ছিলেন রাহেমাহুল্লাহ তাআলা, আবার শাইখ আকরামুজ্জামানের আপন মামা, তো উনি বলছে আমার বাড়িতে একটা চাকর ছিল, হ্যাঁ 10-12 বছরের ছেলে, 13 বছরের ছেলে, বাড়িতে চাকর ছিল, নাবালক ছেলে। তো মাঝে মাঝে চুরি করে কিছু ভালো লাগলে খেয়ে নিত। মালিককে বলবো, মালিকনিকে বলবো, ভয়ে বলেও না, আর খেতে দিবে কে দিবে না, হয়তো ওর ছেলেরাই খেয়ে নেবে, আমি খেতে পাবো না, চাকর যা হয়তো খেয়ে মাঝে মাঝে এরকম করে। একদিন একটা কলা রাখা ছিল, বাড়ির গল্প বয়ান করছে, একটা কলা রাখা ছিল, ও চাকরকে মনটা চেয়েছে যে একটা কলা খাবো, কলাটা খেয়ে নিয়েছে। আর তারপরে অন্য কাজের জন্য মালিকনি, ওই যে যিনি আলেম তার ওয়াইফ ডেকেছে, ওর ছেলেটার নাম ছিল আদু, আমাদের দেশের লোকে তো আবার বিকৃত করে নাম বলে আদু, আদু রে, তো বলছে যে কলা খায়নি, কি বলছে, ডাক দিতে তার পালপিটেশন শুরু হয়েছে যে আমাকে ডাক দিয়েছে তার মানে হ্যাঁ, চোর ধরা খেয়ে গেছি। বলছে আমি কলা খাইনি, ধরা পড়ে গেল। ও যদি চালাক হতো তাহলে বলতো কলা খাইনি মানে খেয়েছি, কেন তোমাকে তো কলার কথা বলে, তোমাকে তো ডেকেছি এমনি, তাই না? কিন্তু এতটুকু বুঝ থাকলে তো। তো চোরের মন পুলিশ পুলিশ, কথা আছে না আমাদের দেশে, চোরের মন পুলিশ পুলিশ। জি।